তিনজনের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, নাম হচ্ছে সুমন, বিদ্যুৎ আর ওয়াসিম। এরা তিনজন শালা বনতে জামাই। হ্যাঁ, ওরা তিনজনে আমাদের ছয়জন লোকের বেতন মেরা দিয়ে চলে গেছে দুই মাসের করে। যদি আপনারা পারেন তো অবশ্যই আমাদের হেল্প করবেন। আর আমাদের মনে করেন অনেক ঝামেলা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের প্রিয় রাজীব ভাই। যত অনেক দিন যাবৎ ভিডিও নিয়ে আসতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমিও চেষ্টা করবো যে নিয়মিত আবারও আগের মতো ভিডিও দিতে। যত ভিসার কোনো নিউজ নেই, যার কারণে আমি এখন প্রতিদিন আগের মতো ভিডিও মেক করি না। আমি চাইতেছি যে প্রবাসীদেরকে নিয়ে কিছু ইন্টারভিউ নেব, এই ইন্টারভিউগুলো আপনাদেরকে আপলোড দেবো। সো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট দিবেন। আর আজকে একটু ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসছি। আমার একটা প্রবাসী ভাই, একজন না পাঁচজন আমার পাশে যে থাকতেছেন না, এই পাঁচজনের একটা সমস্যা নিয়ে আসছি। এই পাঁচজন মালদ্বীপে আসছে দুই থেকে তিন মাস। সো এই প্রবাসীটার আন্ডারে কাজ করেছেন, মানে সে হচ্ছে কি জানে সুপারভাইজার। তাদেরকে নিয়ে গেছে রাজধানীর থেকে, নিয়ে গিয়ে নতুন পাইছে তো নিয়ে গেছে, নিয়ে যেয়ে সেটা তাদেরকে চার মাস কারোকে দুই মাস কাজ করাইছে। কাজ করায় সে টাকা না দিয়ে এক আইল্যান্ডের থেকে সে পলায়া রাজধানীতে চলে গেছে। চিন্তা করেন কত বড় জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। আরে বেটা, ওরা নতুন আসছে, কেউ দুই লক্ষ টাকা দিয়ে আসছে, কেউ তিন লক্ষ টাকা দিয়ে আসছে এই মালদ্বীপে। সো তারা যদি তাদের প্রথম মাসের দুই মাসের টাকা যদি তুই নিয়া ভাইগা যাস, তাহলে তারা কি খাইব? তারা কিভাবে বাংলাদেশে এই যে কিস্তি থেকে টাকা দিয়া মালদ্বীপে আসছে, তারা কি খাইব ভাই? যদি এই জানোয়ারটাকে যদি কেউ কোথাও পান, মালদ্বীপের রাজধানীতে পান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর না হয় কমেন্টে লিখতে পারেন যে হ্যাঁ ভাই ওকে খুঁজে পাইছি। যদি ধরতে পারেন, আমি আমার নিজের পকেট থেকে আমি আপনাদেরকে একটা পুরস্কার দেবো ভাই। আমি এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে গেলাম। আর আমার অডিয়েন্সদেরকে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যদি আমাকে ভালোবাসেন আর এই প্রবাসী ভাইদের প্রতি যদি একটু মায়া লেগে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে খুঁজে পেতে সক্ষম হব আমরা এই চোরটাকে। কারণ আমি চাই আমার প্রবাসী ভাইরা যারা নতুন আসছে, যারা পুরাতন আসছে, তারা যদি কোনো সমস্যা হয় বা সমস্যায় পড়ে, আমরা এই ভিডিওর মাধ্যমে সলভ করার জন্য চেষ্টা করব। তো আপনারা আমাদের পাশে থাকবেন। আর আগের মতো যেন আমি ভিডিও দিতে পারি সেজন্য আমার জন্য মানে কি বলতেছি, সাপোর্ট করবেন আমাদেরকে। আপনার একটা সাপোর্টে হয়তো আমরা ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট পার্ট টু আসতেছে, আরও বিস্তারিত নিয়ে আসতেছি। আর আমার এই যে প্রবাসী ভাইদের এই যে সামনে যে দেখছেন, এই প্রবাসী ভাইদের ভিডিও পিছনে দিয়ে দেবো, পুরো ভিডিওটা দিয়ে দেবো। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম ভাই। ওদের দুই তিনজনের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, নাম হচ্ছে সুমন, বিদ্যুৎ আর ওয়াসিম। এরা তিনজন শালা বনতে জামাই। হ্যাঁ, ওরা তিনজনে আমাদের ছয়জন লোকের বেতন মেরা দিয়ে চলে গেছে দুই মাসের করে। যদি আপনারা পারেন তো অবশ্যই আমাদের হেল্প করবেন। আর আমাদের মনে করেন অনেক ঝামেলা হয়ে গেছে এখানে। মনে করেন যে রুমে আমরা থাকতাম সে রুম থেকে বর্তমানে আমাদের কালকে বার হয়ে যাইতে কইছে। আমাদের কাছে টাকা পয়সা নাই, খানা থাকার কিছু করার নাই।
দুই মাসের ভিতরে রুম ভাড়া দুই মাস।
তো রুম ভাড়ার টাকা পয়সা বাকি আছে, মনে করেন আরো সামান টামান যা ছিল সব কিছু নিয়ে গেছে। এখন শুধু আমরা খালি রুমে আছি, বুঝছেন? যদি পারেন দয়া করে আমাদের এই টাকাটা উঠে উঠে দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে ভাই? আমরা খুব অসহায় আছি এখন। আর দুই তিনজন এখানে অনেক নতুন, একেবারে কিছু বোঝে না, নতুন আছে।
ওরা মালা
তোরা বর্তমানে এখানে আছে আমার কাছে, আর হচ্ছে বাকি যেগুলো গেছে এরা তো মালে গেছে, বুঝছেন, পালায়া। চেষ্টা করে আমাকে টাকাটা উঠানোর ব্যবস্থা করবেন ভাইয়া।
তাকে ছবি দিতে, তাকে ছবিটা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।